নমস্কার আমার সকল প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলে ভালো আছো। চলো আজকে আমরা কিছু নতুন প্রশ্ন নিয়ে আমরা এখন উপস্থিত হব। আর আজকে আমাদের এই প্রশ্নগুলো সব হবে ভারতের ভূগোল বা জিওগ্রাফি অফ ইন্ডিয়া, মানে ভারতের গঠন, ভূপ্রকৃতি, এই সমস্ত নিয়ে আমাদের আজকের প্রশ্নগুলো। তো চলো আজকে আমাদের প্রথম প্রশ্ন, ভারতের প্রাচীনতম শিলা শ্রেণী হলো, মানে ভারতের প্রাচীনতম শিলা শ্রেণী। এখানে আছে দেখো ধারোয়ার শ্রেণী, কুদাপ্পা শ্রেণী আর আর্কিয়ান শ্রেণী, আর পুরানো শ্রেণী। এখানটায় তোমরা অনেকগুলো শ্রেণী দেখছো। আসলে আমাদের অনেকগুলো কিন্তু যুগ আছে, কিন্তু বিশেষ করে অনেকগুলো মহাযুগ আছে, যুগ আছে, উপযুগ আছে, এবং তাদের মধ্যে কিন্তু এই ভাগগুলো কিন্তু। আর এখানটায় ভারতের প্রাচীনতম শিলা শ্রেণী হলো, সেটা হলো আর্কিয়ান শ্রেণী। ওকে, এইবার এই আর্কিয়ান শ্রেণী সম্পর্কে তোমাদেরকে একটু জানা দরকার। আর্কিয়ান শ্রেণী বলতে আর্কিয়ান যুগ। ওকে, এই 360 কোটি বছর আগে এই আর্কিয়ান যুগ কিন্তু শুরু হয়, একটা মহাযুগ কিন্তু। তাহলে এখানে তো একটা শর্ট কোশ্চেন যে আর্কিয়ান যুগ কবে শুরু হয়? 360 কোটি বছর আগে শুরু হয়। তখন কিন্তু পাললিক শিলার কোনো অস্তিত্বই ছিল না, মানে সেই সময় কোনো পাললিক শিলা ছিল না এবং সেখানটা জীবের যে কোনো চিহ্ন সেটা কিন্তু কোনো কিছু ছিল না। যেরকম আমাদের ভারতের বুন্দেলখণ্ড, তোমরা নাম শুনবে, এই বুন্দেলখণ্ড কিন্তু আর্কিয়ান যুগের। এছাড়া নীলগিরি আছে, নীলগিরি নিচ একটা শিলা তোমরা জানবে, নিচ শিলা মানে গ্রানাইট শিলা রূপান্তরিত হয়ে কিন্তু নিচ তৈরি হয়। এই নিচ শিলা কিন্তু এই আর্কিয়ান শ্রেণীর। তাহলে আর্কিয়ান শ্রেণী সম্পর্কে তোমরা একটু জানলে এটা মনে রাখবে তোমরা। আচ্ছা, নেক্সট, কয়লা সমৃদ্ধ শিলা শ্রেণী হলো, মানে কোন যুগের কয়লা আমাদের পাওয়া যায় এখানটায় কয়লা? অবশ্যই এটা কি হবে, এটা কার্বনিফেরাস যুগ, কার্বনিফেরাস যুগের কয়লা। অনেকগুলো যুগ আছে, যুগগুলো সম্পর্কে তোমরা জানতে পারো, নাহলে পরে এই বিষয়ে আরও ক্লাস নেওয়া হবে। নেক্সট, উপদ্বীপীয় ভারতের পাতটি হলো, উপদ্বীপীয় ভারত মানে উপদ্বীপীয় ভারতের যে পাত, উপদ্বীপীয় ভারতের পাত যেটা, সেটা হলো ইন্দো অস্ট্রেলীয় পাত। ইন্দো অস্ট্রেলীয় পাত, এই উত্তর পূর্বগামী এটা পাত, ইন্দো অস্ট্রেলীয় পাত, এটা উপদ্বীপীয় ভারতের পাত। নেক্সট, উপদ্বীপীয় ভারতের দুটি গ্রস্ত উপত্যকা, উপদ্বীপীয় ভারতের দুটি গ্রস্ত উপত্যকা, এটা হলো নর্মদা আর তাপি। মনে রাখবে নর্মদা তাপি হলো ভারতের পশ্চিম বাহিনী নদী কিন্তু এই নর্মদা তাপি। এটা হলো উপদ্বীপ ভারতের যে দুটি গ্রস্ত উপত্যকা এই নদীর অঞ্চলেই আছে। আচ্ছা, নেক্সট, সিন্ধু গাঙ্গেয় সমভূমির অধিকাংশ শিলা, মানে সিন্ধু গাঙ্গেয় সমভূমির অধিকাংশ শিলা কোন শ্রেণীর? সিন্ধু গাঙ্গেয় শিলার অবশ্যই এখানটায় অনেকগুলো নদী আছে, সিন্ধু, গঙ্গা, এই সমস্ত নদীর পলি সঞ্চিত হয়ে হয়ে সৃষ্টি হয়েছে, তাই অবশ্যই এটার অ্যান্সার হবে কি পাললিক শিলা। আর পাললিক শিলার মধ্যে কিন্তু জীবাশ্ম দেখা যায়। নেক্সট, ভারতের প্রধান ভূপ্রাকৃতিক বিভাগের সংখ্যা কটি? ভারতের প্রধান ভূপ্রাকৃতিক বিভাগের সংখ্যা মনে রাখবে, ভারতকে 5টি ভূপ্রাকৃতিক ভাগে ভাগ করা যায়। কয়টা? 5টি ভূপ্রাকৃতিক ভাগ। ভারতের একদম সবার উপরে, একদম সর্ব যেটা উত্তর দিক, সেটা হলো উত্তরের পার্বত্য অঞ্চল। এই উত্তরের পার্বত্য অঞ্চলের পরের যে অংশটা আছে সেটা হলো উত্তরের সমভূমি অঞ্চল, এবং উত্তরের সমভূমি অঞ্চলের নিচে যে তোমরা দেখবে ভারতের ত্রিভুজের মতো আকৃতি যেটা আছে সেটা কিন্তু হলো উপদ্বীপীয় ভারত। এবং এই উপদ্বীপীয় ভারতের দুই পাশে যে সমুদ্র, এক পাশে বঙ্গোপসাগর, এক আরব সাগর, এই দুই পাশ ধরে আছে কিন্তু উপকূলীয় সমভূমি। আর পঞ্চম যেটা আছে সেটা কিন্তু একদম আরব সাগর এবং বঙ্গোপসাগরে আছে কতগুলো দ্বীপ, এগুলো হলো দ্বীপ ও দ্বীপপুঞ্জ। এই 5টি ভারতকে প্রধান 5টি ভূপ্রকৃতিক ভাগে কিন্তু ভাগ করা যায়। নেক্সট, উপদ্বীপীয় ভারতের শিলার ভূতাত্ত্বিক যুগ, মানে উপদ্বীপীয় ভারতের শিলা কোন যুগের? অবশ্যই সব কিছুক্ষণ আগে তোমরা দেখলে আর্কিয়ান আর প্রোটোজোয়িক যুগ। এই আর্কিয়ান যুগ যেটা বললাম সেটা কবে শুরু হয়েছে? আর আর্কিয়ান যুগ কিন্তু শুরু হয়েছে কিন্তু 360 কোটি বছর আগে, এবং তার থেকে একটু কম বয়সে সেটা কিন্তু হলো ওই যেটা ওই প্রোটোজোয়িক আমরা যেটা দেখলাম যে তোমরা যেটা দেখলে এখনই যে প্রোটোজোয়িক যুগ যেটা দেখলে, এই যে প্রোটোজোয়িক, এ কিন্তু মানে বয়সে প্রাচীন আর্কিয়ান এবং বয়সে আর্কিয়ানের থেকে নবীন কিন্তু হলো প্রোটোজোয়িক। নেক্সট, ভারতের উপদ্বীপীয় মালভূমির কোন ভূখণ্ডের অংশ? ভারতের উপদ্বীপীয় মালভূমি কোন ভূখণ্ডের অংশ? ভারতের উপদ্বীপীয় মালভূমি, এটা কিন্তু মানে ভারতের যে 5টা ভূপ্রকৃতিক ভাগে ভাগ করছে তার মধ্যে একটা কিন্তু এই ভারতের উপদ্বীপীয় মালভূমি কোন ভূখণ্ডের অংশ? এটা অবশ্যই কিন্তু গন্ডোয়ানা ল্যান্ডের অংশ, গন্ডোয়ানা ল্যান্ড উপদ্বীপ মালভূমি। এখানে তোমাদের একটা প্রশ্ন বলে তোমাদেরকে বলে দিচ্ছি, ভারতকে যে 5টি ভূপ্রকৃতিক ভাগে ভাগ করা যায় এর মধ্যে ভারতের সবথেকে প্রাচীন যে ভূপ্রকৃতিক ভাগ সেটা কিন্তু এই উপদ্বীপীয় মালভূমি। কিন্তু উপদ্বীপীয় মালভূমি হলো ভারতের সবথেকে প্রাচীন ভূপ্রকৃতিক ভাগ এই 5টার মধ্যে। আর যদি বলে সবথেকে নবীন কোনটা, নবীন কিন্তু হলো একদম উপরে যেটা হিমালয় পার্বত্য অঞ্চল, মানে উত্তরের পার্বত্য অঞ্চল হলো নবীন। যদি বলে যে ভারতের যে 5টা ভাগ রয়েছে তার মধ্যে সবথেকে প্রাচীন ভাগ কোনটা, তাহলে অবশ্যই বলবে সেটা উপদ্বীপীয় মালভূমি। আর নবীন সেটা উত্তরের পার্বত্য অঞ্চল, যেটা হিমালয় পার্বত্য অঞ্চল।
আচ্ছা, নেক্সট, পৃথিবীর ছাদ বলা হয়, এটা আমরা সবাই জানি। পৃথিবীর ছাদ কাকে বলা হয়? পামির মালভূমিকে বলা হয় কিন্তু পৃথিবীর ছাদ। আমাদের যতগুলো পৃথিবীতে অনেকগুলো পর্বত রয়েছে, দুটি গ্রন্থি থেকে বের হয়েছে, কিন্তু পর্বতের জন্ম সাধারণত গ্রন্থিগুলো থেকে হয়। এর মধ্যে একটা হলো পামির গ্রন্থি আর একটা হলো আর্মেনীয় গ্রন্থি। এই হিমালয় পর্বত কিন্তু পামির গ্রন্থি থেকেই কিন্তু উৎপত্তি, কিন্তু হিমালয় পর্বতের উৎপত্তি, এই হিমালয় পর্বতের উৎপত্তি কিন্তু এই পামির গ্রন্থি থেকে। আর পামির হলো একটি পৃথিবীর ছাদ, এত উঁচু এই কারণে একে পৃথিবীর ছাদ বলা হয়। এই পামিরকে পৃথিবীর সবথেকে উচ্চতম এটা মালভূমি কিন্তু পামির মালভূমি। আচ্ছা, হিমালয় পর্বতের পূর্বতম প্রান্ত, হিমালয় পর্বতের একদম হিমালয় পর্বত ভারতের কোন দিকে? উত্তরে, এবং একদম এটা পশ্চিম থেকে শুরু হয়ে একদম পূর্ব দিক পর্যন্ত বিস্তার লাভ করছে, একদম এইদিকে জম্মু কাশ্মীর আর পূর্ব দিকে একদম অরুণাচল প্রদেশ পর্যন্ত। তাহলে হিমালয় পর্বতের যে পূর্ব প্রান্ত যেটা, সেটা অরুণাচল প্রদেশের এই যে নামচা বারোয়া শৃঙ্গ, এই নামচা বারোয়া শৃঙ্গ হলো কিন্তু হিমালয় পর্বতের একদম পূর্বতম প্রান্ত। ওকে, আচ্ছা, নেক্সট, হিমালয়ের পশ্চিম প্রান্ত। তাহলে পূর্ব প্রান্ত যদি আমাদের কোনটা বললাম, পূর্ব প্রান্ত হলো অরুণাচল প্রদেশের নামচা বারোয়া শৃঙ্গ, আর পশ্চিম প্রান্ত হলো এদিকে জম্মু কাশ্মীর, এই পাশে হলো কি নাঙ্গা পর্বত। এই নাঙ্গা পর্বত হলো হিমালয় পর্বতের একদম পশ্চিম প্রান্ত। আচ্ছা, এবার একটা প্রশ্ন দেখো যে পূর্ব পশ্চিম হিমালয়ের দৈর্ঘ্য, মানে জম্মু কাশ্মীর থেকে শুরু করে অরুণাচল প্রদেশ পর্যন্ত হিমালয় পর্বতের দৈর্ঘ্য কত? এর দৈর্ঘ্য প্রায় 2500 কিমি। কোনো বইয়ে 2400 পেতে পারো, 2500 কিমি হিমালয় পর্বতের দৈর্ঘ্য। আচ্ছা, নেক্সট, হিমালয় পর্বতের উৎপত্তি সংক্রান্ত প্রাচীন মহিখাত মতবাদের প্রবক্তা কি? প্রাচীন মহিখাত যে আমাদের তথ্য আছে, অনেকগুলো তথ্য আছে, এই মহিখাত তত্ত্বের প্রবক্তাকে। হিমালয় পর্বতের উৎপত্তি সংক্রান্ত যে প্রাচীন তথ্য সেটা হলো মহিখাত। এই মহিখাত তত্ত্বের প্রবক্তা হলো কিন্তু কোবার। কোবার হলো মহিখাত তত্ত্বের প্রবক্তা। আর পিচোকে বলা হয় আধুনিক পাত গঠনিক তত্ত্বের প্রবক্তা কিন্তু হলো পিচো। আর উইলসন হলো প্রথম যে পাত মানে প্লেট, প্লেট শব্দটি কিন্তু প্রথম ব্যবহার করে উইলসন। আর ওয়েগনারের নাম তোমরা পাবে, উনি কিন্তু হলো মহিসঞ্চরণ মতবাদের প্রবক্তা, আলফ্রেড ওয়েগনার। ওয়েগনার কিন্তু মহিসঞ্চরণ মতবাদ, মানে কীভাবে মহাদেশগুলো সঞ্চালন ঘটছে সে সম্পর্কে কিন্তু ওয়েগনার দেন। এই তথ্যগুলো কিন্তু তোমরা সবাই জানবে, পরে দেখেও নিতে পারবে। আচ্ছা, এখানে দেখো একটি আঙ্গারাল্যান্ড, আঙ্গারাল্যান্ডের অপর নাম কি? আঙ্গারাল্যান্ডের অপর নাম হলো লরেশিয়া। তোমরা দেখবে গন্ডানাল্যান্ড, আঙ্গারাল্যান্ড এগুলো কিন্তু আগে ছিল, বিশেষ করে ওই মহিকা তথ্যের মধ্যে তোমরা পাবে। এই আঙ্গারাল্যান্ডের অপর নাম কি? লরেশিয়া।
নেক্সট, প্রস্থ বরাবর হিমালয় পর্বতকে কয় ভাগে ভাগ করা যায়? প্রস্থ বরাবর হিমালয় পর্বতকে, মানে হিমালয় পর্বতের যে প্রস্থ বরাবর, মানে এটা হিমালয় পর্বত তোমাদেরকে যদি একটু দেখাতে পারতাম, ঠিক আছে। এই যে হিমালয় পর্বত, আমি যদি এটাকে হিমালয় পর্বতে ভাবি, এই হিমালয় পর্বত, এবার মনে করো হিমালয় পর্বতের এরকম চওড়া হিমালয় পর্বত। এবার এই হিমালয় পর্বত একদম এই পাশে এইরকম একদম লম্বা, একদম জম্মু কাশ্মীর থেকে শুরু করে এইদিকে একদম অরুণাচল প্রদেশ পর্যন্ত এরকম কিন্তু অর্ধচন্দ্রের মধ্যে কিন্তু আছে হিমালয় পর্বত। হিমালয় পর্বতের প্রস্থ বলতে এইখানটায় বোঝায় এই যে এই বরাবর হিমালয় পর্বতের কিন্তু প্রস্থ বরাবর টোটাল এখানটায় চার ভাগে ভাগ করেছে কিন্তু প্রস্থ বরাবর হিমালয় পর্বতকে এখানে কিন্তু চার ভাগে ভাগ করছে হিমালয় প্রস্থ বরাবর। এবার কী কী, একদম সর্ব উত্তরে এইখানটায় সর্ব উত্তরে যেটা হলো নাম হলো টেথিস, এই জায়গাটা একদম মাথা টেথিস। এরপরে টেথিসের একটু নিচে যেটা আছে সেটা হলো হিমাদ্রি, হিমাদ্রি। আর হিমাদ্রির নিচে আছে কিন্তু হিমাচল। আর একদম সর্ব এই যে নিচে, মানে আমি যদি প্রস্থ বরাবর উত্তর থেকে দক্ষিণ ধরি, সর্ব উত্তরে হলো টেথিস আর সর্বদক্ষিণে হলো কিন্তু শিবালিক। আর টেথিসের নিচে হলো হিমাদ্রি আর শিবালিকের একটু উপরে হলো কিন্তু হিমাচল। তাহলে আমাদের পরপর কি আসলো? সবার উপরে টেথিস, তারপরে হলো হিমাদ্রি, তারপরে হলো হিমাচল, তারপরে হলো শিবালিক। তাহলে সব থেকে নবীনকে একদমই নিচে দক্ষিণে শিবালিক হলো হিমালয় পর্বতের প্রস্থ বরাবর হিমালয়কে যে চারটা ভাগে ভাগ করেছে তার মধ্যে সব থেকে নবীন কিন্তু একদম এই যে নিচে দক্ষিণে যেটা শিবালিক, এই শিবালিক পর্বত যেটা, শিবালিক হিমালয় যেটা, সেটা কিন্তু সব থেকে হলো নবীন। আচ্ছা, এটা তোমরা কিন্তু একদম দেখে নিও হিমালয় পর্বতের এরকম ভাগ। আচ্ছা, নেক্সট, পাতের নিচে শিলার গলনস্থলকে বলা হয়। পাতের নিচে শিলা যেখানটায় গলে যায়, সংঘর্ষ হয়, সেটা অবশ্যই Benioff zone, Benioff zone. Next, Himalaya পর্বতের উৎপত্তি সংক্রান্ত আধুনিক তথ্যটি হলো, মানে সবথেকে আধুনিক হিমালয় পর্বতের উৎপত্তি সংক্রান্ত আধুনিক তথ্য কোনটা? আধুনিক তথ্য এখানে কি কী আছে? মহিখাত মতবাদ, পাতগঠনিক মতবাদ, পরিচালন স্রোত মতবাদ, মহিষণ স্রোত মতবাদ। অবশ্যই কি এই পাতগঠনিক মতবাদ, পাতগঠনিক মতবাদ হিমালয় পর্বতের উৎপত্তি সংক্রান্ত সবথেকে আধুনিক তথ্য। এবার যদি বলে পাতগঠনিক তথ্যের, পাতগঠনিক মতবাদের প্রবক্তাকে কিছুক্ষণ আগে দেখলে লা পিচো, এই পিচো হলো কিন্তু পাতগঠনিক মতো আধুনিক প্রবক্তা। এবার পাত সম্পর্কে একটা জিনিস তোমরা জানবে, পাত, প্লেট, প্লেট শব্দটি প্রথম ব্যবহার করেন উইলসন, ওকে, এখানে দুটো প্রশ্ন কিন্তু পেলে। আর মহিখাত মতবাদ, মহিখাত তত্ত্বের প্রবক্তাকে একটু আগেই পেলে কোবার। আর এখানে দেখো পরিচলন স্রোত মতবাদ, এই পরিচলন স্রোত মতবাদের প্রবক্তাকে মনে রাখবে, এটা হলো আর্থার হোমস। কি? Arthur Holmes. এই আর্থার হোমস হলো পরিচলন স্রোত মতবাদ প্রবক্তা। আর মহিসঞ্চলন মতবাদের প্রবক্তাকে, মহিসঞ্চলন মতবাদের প্রবক্তা হলো ওয়েগনার, আলফ্রেড ওয়েগনার। তাহলে এখানে কিন্তু একদম এই সবগুলো মতবাদ যে তথ্য আছে এখানটায়, তথ্যগুলোর কিন্তু একদম কারা এর প্রবক্তা সবগুলোর নাম কিন্তু বলে দেওয়া হলো, তোমরা কিন্তু দেখবে। আর প্লেট পাতগুলো তোমরা জানো সব থেকে 60টি হলো বড় প্লেট, আর 8টি হলো মাঝারি প্লেট, আর 20টি কিন্তু ছোট প্লেট। এটা কিন্তু তোমরা মনে রেখো। নেক্সট, বিশ্বের বৃহত্তম ও দ্রুতগামী পাত কোনটা? বিশ্বের সবথেকে বৃহত্তম এবং দ্রুতগামী পাত এটা প্রশান্ত মহাসাগরীয় পাত। প্রশান্ত মহাসাগর হলো বিশ্বের সবথেকে বৃহত্তম এবং দ্রুতগামী। এখানে তোমাদের একটু বলে নিই যে পাত সংস্থান তথ্য অনুসারে পাত সঞ্চালনের হার, মানে পাতগুলো যে চলে ভূ অভ্যন্তরে, মানে মাটির নিচে, সেগুলো কিন্তু বছরে 1 থেকে 12 সেমি, 1 থেকে 12 সেমি বছরে এদের চলন হয়। পাতের চলনের যে প্রধান কারণ অবশ্যই মনে রাখবে সেটা হলো ম্যাগমার চলন, যেটাকে বলা হয় পরিচলন স্রোত। এই পরিচলন স্রোত বা ম্যাগমার চলন, এই কারণেই কিন্তু পাতগুলো সাধারণত চলাচল করে। আর এই পাত প্লেটগুলো যেগুলো আছে সবগুলো কিন্তু নিচে, মানে গুরুমণ্ডলের মধ্যে অ্যাস্থেনোস্ফিয়ারের উপর কিন্তু ভেসে আছে। যতগুলো প্লেট আছে আমাদের, এই সমস্ত প্লেট কিন্তু অ্যাস্থেনোস্ফিয়ারের উপরে ভেসে আছে কিন্তু, মনে রাখবে। তাহলে এখানটা অনেকগুলো প্রশ্ন যে পাত সংক্রান্ত তথ্যের পাতগুলোর চলনের হার কত বছরে বলবা 1 থেকে 12 সেমি। যদি বলে পাত চলনের প্রধান কারণ কি, যে ম্যাগমার চলন বা পরিচলন স্রোত। আর এগুলো কিসের উপর ভেসে আছে পাতগুলো, মানে এগুলো সব অ্যাস্থেনোস্ফিয়ারের উপরে ভেসে আছে। নেক্সট, পশ্চিমগামী পাত, মানে আমাদের যতগুলো পাত আছে পাতগুলোর মধ্যে কোনটা পশ্চিম দিকে সরে যাচ্ছে? দেখবে পৃথিবীর ম্যাপের পশ্চিম দিকে যে মহাদেশগুলো আছে সেটা হলো আমেরিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা। আর তাই আমেরিকার নিচে কিন্তু যে পাতগুলো আছে তার নামও কিন্তু আমেরিকা পাত। তাহলে পৃথিবীর পশ্চিম দিকে কোন মহাদেশগুলো আছে? আমেরিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা। তাহলে পশ্চিমগামী পাত কোনটা হবে? আমেরিকা পাত। একদম এটার সঙ্গে কিন্তু মিল আছে, ক্লু রেখে পড়লে তোমাদের মনে থাকবে। নেক্সট, প্রায় একই স্থানে একই অবস্থানে যেটা থাকে সেই পাতটি কোনটা, মানে একই অবস্থানে আছে, অতটা বেশি নড়াচড়া করে না, সেটা হলো কিন্তু অবশ্যই আফ্রিকা পাত। এটা হলো আফ্রিকা পাত। ওকে, আফ্রিকা পাত। নেক্সট, আর যেটা হলো দক্ষিণগামী পাত কোনটা? দক্ষিণগামী পাত যেটা দক্ষিণে সরে যাচ্ছে, দক্ষিণগামী পাত অবশ্যই কোনটা? পৃথিবীর ম্যাপে দেখবে একদম সর্বদক্ষিণে যেটা কুমেরু অঞ্চল, সুমেরু কুমেরু, কুমেরুর দিকে দক্ষিণে যেটা সেটা হলো আন্টার্কটিকা। তাহলে অবশ্যই দক্ষিণগামী পাত কোনটা হবে? সেটা হবে আন্টার্কটিকা। তোমাদের পাতগুলো আমি বলে দিই, পাত যে আছে না, পাতগুলোকে সাধারণত পাতের যে চলন আছে এই প্লেট সীমান্তগুলোকে সাধারণত তিন ভাগে ভাগ করা হয়। অনেক সময় কি হয়, প্লেটগুলো কি হয়, দুটি প্লেট পরস্পরের দিকে আসে, মনে করো এই একটা প্লেট, এই একটা প্লেট, এই দুটো প্লেট হলো কি দেখো পরস্পরের দিকে আসতেছে। যখন দুটি পাত পরস্পরের দিকে আসবে তখন তাকে বলে অভিসারী পাত সীমান্ত, অভিসারী প্লেট সীমান্ত। দুটি পাত যখন পরস্পরের দিকে আসে, এই অভিসারী প্লেট সীমান্ত যখন দুটি আসে তখন এদের মধ্যে সংঘর্ষ হয়, এর জন্য এদেরকে অনেক কিছু এখানটা কিন্তু একদম প্লেটগুলো ধ্বংস হয়। তাই এই প্লেট সীমান্তর নাম কিন্তু ধ্বংসাত্মক প্লেট সীমান্ত। তাহলে দুটি পাত যখন পরস্পরের দিকে আসে তখন তাকে কী বলা হয়? অভিসারী পাত সীমানা বা ধ্বংসাত্মক পাত সীমানা বলা হয়। আবার অনেক সময় কি হয়, দুটি পাত পরস্পরের বিপরীত দিকে যায়, পরস্পরের দিকে বিপরীত দিকে যায় দুটো পাত পরস্পরের বিপরীত দিকে, এবং দুটি পাত যখন পরস্পরের বিপরীত দিকে চলে যায় একটি আরেকটা, তখন তাকে বলে অপসারী পাত। আর এই অপসারী পাতগুলো যখন পরস্পরের অপসারী বা প্রতিসারী বলে, এই পাতগুলো যখন সরে যায় তখন এই যে মাঝখান দিয়ে এখান থেকে ম্যাগমা বাইরে বেরিয়ে আসে, নিচ থেকে অনেক কিছু যেগুলো ভূ অভ্যন্তরভাগে বেরিয়ে এসে এখানটা ভূমিরূপ তৈরি করে। তাই এখানটা কী বলতো, এই যে যেটা প্রতিসারী বা অপসারী পাত প্লেট সীমান্ত, একে বলা হয় গঠনকারী পাত সীমান্ত বলা হয় একে, গঠনাত্মক পাত সীমান্ত। আবার অনেক সময় কি হয়, দুটি প্লেট পরস্পরকে পাশ কাটিয়ে চলে যায়, দুটি প্লেট পরস্পরকে পাশ কাটিয়ে চলে যায়, এরা কারোর সঙ্গে কারো দেখা হয় না, পরস্পরকে পাশ কাটিয়ে চলে যায়। আর এই ধরনের পাত সীমান্ত নিরপেক্ষ পাত সীমানা। তাহলে এই যে প্লেট সীমান্তগুলো যেটা বললাম, এটা কি, এটা অভিসারী, এটা কি প্রতিসারী, আর এটা নিরপেক্ষ। সব যে কোনো পাত চলনের ফলেই কিন্তু ভূমিকম্প হয়। তবে এদের নামকরণগুলো তোমরা একটু কিন্তু দেখবে, যেভাবে এই চিত্র ওয়াইজ যদি তোমরা মনে রাখতে পারো তাহলে প্লেট সীমান্তগুলো কিন্তু কখনো ভুলবে না। তাহলে আজকে এতটুকুই থাক। নেক্সট আমাদের আরও নেক্সট ক্লাসে আমরা কিন্তু আরও নতুন কিছু শর্ট কোশ্চেন নিয়ে আসবো, সেগুলো দেখবে। আজকে যেই প্রশ্নগুলো তোমাদেরকে বললাম সেই প্রশ্নগুলো তো তোমরা অবশ্যই দেখবে, আর সঙ্গে এই প্রশ্নগুলোর সঙ্গে সম্পর্কিত আমি যে সমস্ত প্রশ্ন এবং তার অ্যান্সারগুলো বলেছি সেগুলো কিন্তু তোমরা ফলো করবে। দেখবে এখানটায় যতগুলো প্রশ্ন হয়েছে তার ডবল প্রশ্ন কিন্তু তোমরা পুরো আলোচনার মধ্যে পেয়ে যাবে। তো তোমরা অবশ্যই একটু দায়িত্ব নিয়ে এই প্রশ্নগুলো একটু পড়বে এবং মনোযোগ দিয়ে শুনবে, তাহলে তোমাদের অনেকগুলো শর্ট কোশ্চেন রপ্ত হবে। ধন্যবাদ।